বাংলাদেশ ভারত ফাইনাল মানেই নাটকীয়তা। কলম্বো রেসকোর্স স্টেডিয়ামে সাফ অনূর্ধ্ব-১৭ ফাইনালেও হলো সেই পুরনো গল্পের পুনরাবৃত্তি। দুবার পিছিয়ে পড়েও দারুণভাবে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ, কিন্তু শেষ হাসি হাসল ভারত। ম্যাচের শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ, মাত্র ৪ মিনিটে এগিয়ে যায় ভারত। তবে বেশিক্ষণ আনন্দে থাকতে দেয়নি লাল সবুজরা। ২৫ মিনিটে অধিনায়ক নাজমুল হুদা ফয়সালের কর্নার থেকে আজম খানের হেড, আর সেখান থেকেই মানিকের টাচে গোললাইন অতিক্রম করে যায় বল। ম্যাচে ফেরে বাংলাদেশ, সমতায় ফিরে আক্রমণে ঝড় তোলে ছেলেরা। অপু রহমানের হেড পোস্টে লেগে ফিরে আসে, মোহাম্মদ আরিফের দুর্দান্ত শটও রক্ষা করে ভারতীয় গোলরক্ষক। কিন্তু ৩৮ মিনিটে আবারও এগিয়ে যায় ভারত। প্রথমার্ধ শেষ হয় তাদের ২-১ গোলে এগিয়ে থাকা অবস্থায়। বিরতির পর লড়াই চালিয়ে যায় বাংলাদেশ। ৫১ মিনিটে অধিনায়ক ফয়সালের শট বারে লেগে ফিরে আসলে হতাশায় পুড়তে হয় দলকে। শেষ মুহূর্তে ৮৯ মিনিটে কর্নার থেকে ভারতীয় ডিফেন্ডারের হাতে বল লাগলেও রেফারি পেনাল্টির দাবি একেবারেই এড়িয়ে যান। বিতর্কের ঝড় ওঠে মাঠে, তবুও হাল ছাড়েনি লাল সবুজরা। যোগ করার সময়ে ষষ্ঠ মিনিটে সাব্বির ইসলামের লং থ্রো থেকে তৈরি হয় গোলমাল, আর সেখানেই দারুণ এক প্লেসিং শটে ইহসান হাবিব সমতায় ফেরান বাংলাদেশকে। স্কোর লাইন দাঁড়ায় ২-২। উত্তেজনায় ফেটে পড়ে স্টেডিয়াম। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে ভাগ্য মুখ ফিরিয়ে নেয় বাংলাদেশের। ভারতের হয়ে গাংতে, কোরৌ মেহেতি, ইন্দ্র রানা আর শুভম পুনিয়া গোল করেন। বাংলাদেশের হয়ে গোল পান শুধু মানিক। ইকরামুল ইসলামের শট লাগে বারে, আর আজম খানের শট ঠেকিয়ে দেন ভারতীয় গোলরক্ষক জ্যোতি বড়ুয়া। ফলে টাইব্রেকারে ৪-১ গোলে জিতে সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপের শিরোপা তুলে নেয় ভারত। বাংলাদেশ লড়াই করেও আবারও শেষ হাসি হাসতে পারল না। প্রিয় দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।